ঢুকে গেল। দারুণ দারুণ দারুণ। আলিশান পুকুরের
ঝুলন্ত মাছ দেখছেন আপনারা, এক দুই তিন চার
দাদা আমরা ঝুলে ঝুলে মাছ দেখাচ্ছে কিন্তু।
এই ইলিশ মাছটা কি
পাঁচ
পাঁচ ছটা
করলে? ইলিশ মাছটা কি করলে?
ছ পিস আছে, পাঁচ ছ পিস আছে কিন্তু।
কটা মাছ এই দাদাকে দেখছেন। কত নম্বর সিট দাদাদের?
এবার দা ইলিশ মাছটা কই যেটা ধরলে এক্ষুনি?
এটা বারো।
বারো নম্বর সিটে,
বারো নম্বর সিট দাদাদের দেখছেন। ওই দেখুন একটু আগে ছাড়ি ছুড়ি এখন জালে বড়
ইলিশ মাছটা কই?
দুখানা মাছ হয়েছে বলছেন, তাই তো?
চোদ্দ নম্বর সিটের মাছ, এই ইলিশ মাছ দেখতে পাচ্ছি একটা, আর একটা কি মাছ কি জানি।
একটা ইলিশ মাছ আর একটা কি মাছ? সিট থেকে অন্য পুকুর থেকে উঠে চলে এসেছেন।
লালুদা কি খবর গো
এর কি মাছ হয়েছে?
একটা বড় পাল্লার মাছ হয়েছিল, খুলে গেছে।
তোমার?
বড় পাল্লার মাছ হয়েছিল, খুলে গেল।
কাতলা
আর আর একটা দুই আড়াইয়ের কাতলা হয়েছে।
আচ্ছা, দু আর একটা কাতলা।
এটা কুড়ি।
হ্যাঁ মোটামুটি আছে।
একটা ধরেছে লালু।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি এপারটায় চলে এসেছি।
বন্ধুরা আমরা কিন্তু ওই পাড়ে চলে এসেছি এবার।
এপারে দেখা যাক কিরকম কি মাছ হয়েছে।
দেখুন এপারে ওই একটা মাছ খেলাচ্ছে মনে হচ্ছে, আর ওপারে মাছ দেখালাম, এবার এপারে চলে এসেছে। এবারে তো সবসময় ভালো মাছ খায়, কিন্তু দেখে আসি আজকে কি করেছে। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, আজকে আমরা ভিডিও করতে চলে এসেছি, দেখে আসি কি অবস্থা। এই দেখুন আমরা তাইলে
ইলিশ মাছ এখন দেখতে পাচ্ছি।
সাবাস, অনেকগুলো ইলিশ মাছ ধরেছে কাকা। কাকা এদিক ঘুরে, এইদিকে ঘুরে, এইদিকে ঘুরে, এইদিকে
এক দুই তিন চার
বন্ধুরা এই যে
ঘুরেন, হ্যাঁ মুখটা দিকে
পাঁচ ছয়
দেখতেই পাচ্ছেন কতগুলো
ঘুরেন।
সাত আট নয় দশ এগারো বারো তেরোটা।
মাছ পেয়েছে। দু হাজার টাকা পাস আলিশান পুকুর।
দু হাজার টাকার পাস মূল্য দেখতেই পাচ্ছি।
দু হাজার টাকার পুকুরে দেখুন তেরোটা মাছ ধরেছে কাকা, খুব ভালো মাছ খাচ্ছে এখনো।
রবিবার আর বৃহস্পতিবারে কিন্তু টোপ চলে, শুধুমাত্র ঠাকুর টোপ ছাড়া অন্য কোনো টোপ কিন্তু চলবে না।
চুয়াল্লিশ নম্বর সিট।
এটা হলো চুয়াল্লিশ নম্বর সিট।
অনলি ছাতুর টোপ, আলিশান পুকুরের ছাতুর টোপে দেখুন কত সুন্দর মাছ খাচ্ছে।
মোটামুটি তিন ছয় নয় তিন বারো তেরোটা তেরোটা মাছ পেয়েছে। কাকা একটু বসে পড়ো হালকা। কাকা দেখুন মাছ পেয়েছেন, আপনার কি স্যাটিসফাই না?
ঠিক আছে, দু গেম ফেলছি আমরা।
হ্যাঁ, আমরা স্যাটিসফাইড। এবং যেটা হচ্ছে যে
যাই হোক, যাক আপনার যাক কাকারা কত নম্বর সিটে বলে
এই দাদা আমাদের মাছ দেখাচ্ছে।
দেখুন বন্ধুরা কত মাছ খাচ্ছে, দেখুন কত সুন্দর। এখনো সুজি থেকে কনভার্ট হয়ে ছাতুতে এলো, তো ছাতুর পরেও এত সুন্দর, মানে ছাতু দেওয়ার পরে এত সুন্দর মাছ খাচ্ছে, সেটা একটু তুলে ধরছি আপনাদের সামনে।
দেখুন দাদারা হয়তো
এ সামনেতে সর ভাই,
আচ্ছা, বড় একটা রুই মাছ আছে,
তুলনামূলক মোটামুটি মাছ পেয়েছে, মানে তুলনামূলক খুব বেশি মাছ
ঘেটো রুই আছে, ঘেটো রুই।
সাইজ ছোট, একটা খালি বড় রুই মাছ রয়েছে।
যে পেয়েছে তাও না, কিন্তু দাদাদের মন কিন্তু অনেক বড়। দাদারা যেটা বললো তাতে আমরাও সন্তুষ্ট।
মোটামুটি খারাপ মাছ পাইনি, একটা বড় রুই আছে, বাকি সব ছোট ছোট মাছ আছে। ঠিক আছে,
যাই হোক,
চলো ঠিক আছে দাদা ফেলে দাও।
একচুয়ালি
গন্ডগোল হয়ে গেছে, তার জন্য মাছ হয়নি বাবা।
কিসের গন্ডগোল কাকু যদি একটু বলেন, একটু হালকা পালকা।
না সেটা
আমার সে একটা জিনিস একজন আনতে গেছে, সে আসেনি এখনো, যখন আর আসেনি।
ও আনতে কি বাড়িতে থেকে গেছে আর আসেনি, এর জন্য মাছটাও হয়নি রে কাকার আজকে খুব দুঃখ।
ও দুঃখের কি হবে।
বাহ, কাতলা মাছটা তো বেশ সাইজের আছে, আমরা দেখতে পাচ্ছি। কাতলা মাছটা
বন্ধুরা আলিশান পুকুরে এখন আটত্রিশ নম্বর সিটে আমরা
নম্বর সিট
মাত্র মূল্য মাত্র দু হাজার টাকা।
এসেছি। এখন এই মাছগুলো দেখাতে দেখাতে আটত্রিশ নম্বরে এসে পৌঁছেছি। এবার এখানে কটা মাছ ধরলো একটু দেখে নিই।
একটু উপরে উপরে তুলে নিয়ে আসো।
আটত্রিশ নম্বর সিটের মাছ আমরা দেখবো এখন, একটু তুলে নিয়ে আসবে। ওটা নেটটা খোলেন, নেটটা খোলেন, কাকা ভিজে যাবে, ভিজে যাবে।
ছোট ছোট মাছই আছে, ছোট ছোট কিছু রুই আছে।
কাকা অনেকগুলো রুই মাছ ধরেছে, কেন কাতলা মাছ নেই কেন?
কাকা একটু দেখি দেখি, তোমরা কি মাছ পেয়েছো?
একটা একটা ব্ল্যাক কাপ বাজতে পাঁচ।
পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমরা এই নেটটার সাঁত্রিশ নম্বর সিটের মাছটা দেখে নেব।
এই তো দাদাদের মাছ বলতে একটা সিলভার, একটা কাতলা, একটা ছোট লাইলন টিকা।
মাত্র দুটো তিন আড়াইটে মাছ, মানে একটা লাইলন টাকা, একটা কাতলা আর একটা সিলভার।
ঠিক আছে, এই দাদা আমাদের করে দাও বাবা, পেছনে গিয়ে মুখে লাগবে। যা আছে একটু তাই দেখুন, অল্প বিস্তর যা আছে একটু তাই দেখেন।
দেখাতেন
কোন দিকে জাল, কোন দিকে? ওদিকে।
ওই দিকটা। এই বন্ধু আসো।
তিরিশ নম্বর সিটে ছোট ছোটই মাছ হয়েছে, চার পাঁচটা মতো। ঠিক আছে।
ঠিক আছে কাকা, ফেলে দাও।
কি বলছে পুকুর?
কাকা মাছ হয়েছে?
এটা হলো কাকা পঁয়ত্রিশ নম্বর সিটে বসেছে।
কত নম্বর সিট আপনার?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশে। কি কি মাছ ধরলেন একটু দেখি, সারাদিন কষ্ট করলেন। সেই সেই ধারে। চলো একটু দেখে আসি।
পঁয়ত্রিশ নম্বর হয়েছে একটা, দুটো, তিনটে কাতলা কিছু হয়েছে, দেখতেই পাচ্ছেন। চৌত্রিশ নম্বর,
এটা এই সিটের মাছ দেখালাম, চৌত্রিশ নম্বর সিট। এবার যাচ্ছি আমরা কত, তেত্রিশ।
তেত্রিশ নম্বর সিট শিকারীদের দেখাচ্ছি, ওনারা বসে আছেন, ওনাদের মাছটা একটু দেখে নেবো।
দাদা মাছ হয়েছে? মাছ হয়েছে? একটু দেখান না কাকা, অনেকগুলো মাছ ধরছেন মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছি যে আমরা জালে, মানে আজকে এই পুকুরের একদম বাঁদিকের কোণের সিট, তেত্রিশ নম্বর সিটের মাছ দেখাবো। নম্বর সিটে রাজুদা আমাদের মাছ দেখাবে এখন, এই যে আমরা দেখতে পাচ্ছি। ভাই
একদম উপর দিয়ে না তো দেখুন, পাচ্ছে না কাকা, পাচ্ছে না।
তুলতে পারছে না, তুলতে পারছে না, তুলতে পারছে না। বন্ধুরা একটু সরো, বন্ধু দেখতে পাচ্ছে না, আমি জলে চলে যাবো তো।
এইবার ও।
একটু দাঁড়া, রাজুদাকে দেখছেন, একটা ভালো সাইজের রুই মাছ হাতে নিয়ে মেন শিকারি।
আর অতগুলো মাছ কিন্তু ওখানেই রয়েছে, খুব সুন্দর।
ঠিক আছে,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ওই পাশের পুকুরে ছেড়ে দাও, বড় হোক। হ্যাঁ হ্যাঁ, এই
তিনটে মোটামুটি দুয়ের ওপর কাতলা আছে।
বাবা একটু পেছনে এসো। এ দাদা দাদা দাদা, এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও,
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
দাও দাও দাও।
আমার বাবা ঘুরতে গেছে, সেটা ফোন করে আমার বলার কি আছে।
ভয়দা এখন।
স্যাংস্যাং সব। বন্ধুরা আটতম গেম হলো আলিশান পুকুরে। আজকে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এই তারিখে কিন্তু আমরা ভিডিও করতে এসেছি। তো বন্ধুরা কে কি মাছ ধরলো আজকে তো সম্পূর্ণ আপনাদের দেখাতে পেরেছি। কেউ কম পেয়েছে, কেউ যথেষ্ট বেশি মাছ পেয়েছে এবং কেউ মিডিয়াম পজিশনের মাছ পেয়েছে। খুব সুন্দর মাছ খাচ্ছে এখনও ছাতুর টোপে, সুজি থেকে কনভার্ট হয়ে ছাতুতে এসেছে, তবুও মাছ খাচ্ছে। যা খাচ্ছে সেটাই সম্পূর্ণভাবে তুলে ধরলাম। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, টাটা।